আমি যখন গঙ্গারামপুর স্টেশনে নামলাম তখন রাত প্রায় 11:45, মানে 12টার কাছাকাছি। আমার গঙ্গারামপুর স্টেশনে পৌঁছে যাওয়ার কথা ছিল মোটামুটি 9টার মধ্যে। 2.5 ঘন্টা ট্রেন লেট। আমি উত্তরপ্রদেশে একটা কোম্পানিতে চাকরি করি। দীর্ঘ 1.5 বৎসর বাদে বাড়ি ফিরছি। মায়ের অসুখ, তাই ফেরা। তাই রাত যতই হোক বাড়িতে আসছি, এই মনে খুব আনন্দ লাগছে। কিন্তু স্টেশনের বাইরে অবস্থা খুবই খারাপ। একটা টোটো, রিক্সা কিচ্ছু নেই। এবার আমি যাব কি করে? আমার বাড়ি শিববাড়ি। গঙ্গারামপুর স্টেশন হইতে শিববাড়ি 3 কিলোমিটার। হেঁটে যাওয়া তো খুবই কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু কিচ্ছু নেই, হেঁটেই যেতে হবে। তাই কি আর করা, পিঠে ব্যাগ রয়েছে, হাতে ব্যাগ রয়েছে, হাঁটতে শুরু করলাম। একটা দোকানপাট কিচ্ছু খোলা নেই, রাস্তায় কেউ নেই, শুধু স্ট্রিট লাইট জ্বলছে। গঙ্গারামপুরের শহরটার মধ্যে যেমন উন্নত হয়েছে, আশেপাশে কিন্তু তেমন উন্নত হয়নি, আগের মতোই রয়েছে। আমি হেঁটে চলছি। কিছুটা পথ হাঁটার পর পেছন থেকে মনে হলো একটা রিক্সা আসছে। রিক্সাওয়ালাকে আমি দাঁড় করালাম, বললাম, ভাই শিববাড়ি যাব, রাত্রেবেলা একটু পুষিয়ে দেবো, নিয়ে চলুন। কিন্তু রিক্সাওয়ালা শিববাড়ি যাবে না, সে হাই স্কুল পাড়া দিয়ে কালদিঘি চলে যাবে। তাই আবার হাঁটতে শুরু করলাম। চৌমাথা মোড় পার করেছি, হাঁটছি। হঠাৎ পেছন থেকে কে যেন বলে উঠল,
অনেকদিন বাদে আসলে, কেমন আছো?
আমি তো অবাক। পিছু ফিরে দেখলাম চেনা মানুষ, রামু কাকা।
রামুকাকা আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল এই রামু কাকার। রামু কাকা গান বাজনা নিয়েই থাকে। তা রামু কাকা কেমন আছো?
ভালো আছি। মায়ের অসুখ, তাই বুঝি ফিরছ?
হ্যাঁ, একদম ঠিক বলেছ, মায়ের অসুখ, তাই দেখতে আসা। তা না হলে চট করে ছুটি পাওয়া যায় না। বুঝতেই তো পারছো, প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, ছুটি অত সহজে মঞ্জুর হয় না। তারপর রামু কাকা সব ঠিকঠাক আছে তো? রামু কাকা অনেকক্ষণ চুপ থাকার পর,
চলো, আমিও বাড়ি যাচ্ছি। এখন রিক্সা পাওয়া যাবে না, হেঁটেই চলি।
রামু কাকার সঙ্গে হাঁটছি আর আমার পুরনো দিনের সব কথা মনে পড়ছে। এই রামু কাকা আমাদের বাড়িতে কতই না আসতো। রামু কাকার পেশা গান বাজনা আর আমার বাবা মাস্টার, কিন্তু সম্পর্কটা ছিল মধুর। প্রতিনিয়ত যাতায়াত ছিল রামু কাকাদের। আমার বাবার সঙ্গে রামু কাকার একটা বিশেষ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। রামু কাকার একটা মেয়ে রয়েছে, নাম লক্ষ্মী। তার সঙ্গে আমার একটা ভাব ছিল, বলা চলে লক্ষ্মীর সঙ্গে আমার একটা প্রেম সম্পর্ক ছিল। বাবা পেশায় মাস্টার, তাই কোনোভাবেই মেনে নিতে পারছিল না লক্ষ্মীর আর আমার প্রেমের সম্পর্কটা। অবশেষে লক্ষ্মীর অন্য জায়গায় বিয়ে হয়ে যায়, আমি চাকরিতে বাইরে চলে যাই। তারপর থেকে রামু কাকাদের সঙ্গে আমাদের সম্পর্ক খুব একটা ভালো নেই, মানে শত্রুতা নয়, মানে আসা যাওয়া কমে গেছে। আজ রামু কাকাকে দেখে হঠাৎ লক্ষ্মীর কথা মনে পড়ে গেল। রামু কাকাকে বলেই বসলাম, রামু কাকা লক্ষ্মী কেমন আছে? হঠাৎ চলতে চলতে রামু কাকা দাঁড়িয়ে পড়ল, চোখে মুখে বিষণ্ণতার ছাপ।
লক্ষ্মী, লক্ষ্মী যার নেই বাবা।
নেই মানে? কোথায় গেছে? মানে কোথায় গেছে?
লক্ষ্মী যেখানে গেছে সেখান থেকে আর কেউ ফিরে আসে না বাবা, কেউ ফিরে আসে না।
আমি বুঝলাম লক্ষ্মী মারা গেছে। মনটা এতটাই ব্যথিত হয়ে গেল, কিছু আর বলতে পারছিলাম না। যে লক্ষ্মীকে বিয়ে করতে চেয়েছিলাম, বাড়ির চাপে বিয়ে করতে পারিনি, সে লক্ষ্মী মনের দুঃখে অন্য কাউকে বিয়ে করে নিয়েছিল, দূরে চলে গিয়েছিল আমার থেকে। আজ সে লক্ষ্মী দুনিয়া ছেড়েই চলে গেছে। হায় বিধাতা, কি নিষ্ঠুর নিয়ম। রামু কাকা, যা হবার হয়েছে, মনে কোনো রাগ রেখো না। লক্ষ্মীকে আমি সত্যিই ভালোবাসতাম, কিন্তু তুমি তো জানো বাড়ির চাপে।
সব জানি বাবা, সব জানি। চলো ওসব কথা বাদ দাও, বাড়ি চলো।
রামু কাকা আর আমি দুজনে আবার চলতে শুরু করলাম। গল্প করতে করতে মোটামুটি শিববাড়ির শ্মশান এরিয়ায় চলে এসেছি। চারিধারে কুকুর ডাকছে, দূরে হয়তো শেয়ালও ডাকছে। নির্ঝুম পরিবেশ। আমার মন শুধু পড়ে রয়েছে লক্ষ্মীর কথায়। প্রথমে লক্ষ্মী আমার জীবন থেকে সরে গেল, এখন দুনিয়া থেকে। মায়ের অসুখ, মন কষ্ট থাকলেও একটা আনন্দ থাকে বাড়ি ফেরার। লক্ষ্মীর খবরটা শুনে আর আনন্দ নেই। শ্মশানটা পার করে হঠাৎ রামু কাকা দাঁড়িয়ে পড়ল।
বিজন, ওই যে তোমাদের বাড়ির গলি।
ভালো করে লক্ষ্য করলাম আমাদের বাড়ির গলিটায় চলে এসেছি, আর ডান পাশ দিয়ে রামু কাকার গলি। রামু কাকা চলো, আমার বাড়ি পর্যন্ত চলো।
না রে, না, যাব না।
রামু কাকা, ওসব পুরনো দিনের কথা ভুলে যাও, চলো বাড়ি চলো, আমার বাবা তোমাকে দেখে খুব খুশি হবে।
সে জানি,
কিন্তু আর যাব না।
যার জন্য যেতাম সেই নেই। চলি বিজন, আবার দেখা হবে।
এই বলে রামু কাকা পাশের গলি দিয়ে চলে গেল। মনটা খুব খারাপ হয়ে গেল। অনেকদিন পর দেখা, বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারলাম না। রামু কাকা যে এই মুহূর্তে খুবই বিষণ্ণতার মধ্যে রয়েছে সেটা বুঝতে পেরেছি, কিন্তু যদি বাড়িতে নিয়ে যেতে পারতাম তাহলে পুরনো সেই যে সম্পর্কটা আবার ফিরে আসতো। কিন্তু কি আর করা। আমি হাঁটতে হাঁটতে আমার বাড়িতে চলে আসলাম। আমি বাড়িতে পৌঁছানো মাত্রই বাবা মায়ের উদ্দেশ্যে বললাম, তোমরা লক্ষ্মীর সঙ্গে আমার বিয়ে দাওনি, সবই ঠিক আছে, কিন্তু মেয়েটা মারা গেছে এই খবরটা অন্তত দিতে পারতে আমাকে। তোমরা না দিলে কি হবে? রামু কাকা কিন্তু আমাকে সব বলে দিয়েছে। আমার কথা শোনা মাত্রই বাবা মা যেন আকাশ থেকে পড়ল।
রামু কাকা, বলো কি হে, লক্ষ্মী মারা যাওয়ার মাসখানেক পরে তোমার ওই রামু কাকাও মারা গেছে। তুমি কি সত্যি বলছো?
রামু কাকাকে আমি চিনব না? গঙ্গারামপুর থেকে শিববাড়ি পর্যন্ত আমার সঙ্গেই আসলো, আমাকে বাড়িতে পৌঁছে দিয়েই সে বাড়ি গেল। আর তুমি কি বলছো?
সর্বনাশ, তাহলে তো ওটা রামুর প্রেতাত্মা ছিল। ভাগ্যিস রামুর আত্মা তোমার কোনো সর্বনাশ করেনি। আজ তো একটা বড় ফাড়া কেটে গেল তোমার।
আমি অনেকক্ষণ চুপ থাকার পর, বাবা, যে রামু কাকা জীবিত অবস্থায় আমার কোনো ক্ষতি করতে চায়নি, মরে গিয়েও সে আমার কোনো ক্ষতি করবে না। আমাকে একা পেয়ে আমাকে বাড়িতে পৌঁছে দিয়েই তবেই সে গেছে। তারা যে আমাকে ভালোবাসত তার প্রমাণ আজও আমি পেয়ে গেলাম।